সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 26 মে রবিবার। আজকের আন্তর্জাতিক খবর। কারাগার থেকে মুক্তি পেলে আবার আমি এই কাজই করব, বললেন মায়ানমারের জুন্টা সামরিক সরকার বিরোধী আন্দোলনের ছাত্রী নেত্রী লিন লিন। প্রসঙ্গত, এই ছাত্রী 2011 সালে 15 বছরের জন্য কারাদণ্ডে দণ্ডিত হন। অস্ট্রেলিয়ার সিডনিতে পারিবারিক সহিংসতার অভিযোগে 5 শতাধিক গ্রেপ্তার। রাশিয়া ও উত্তর কোরিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করল দক্ষিণ কোরিয়া ও জাপান। পাপুয়া নিউগিনিতে ভূমিধস, শতাধিক মানুষের মৃত্যু। জর্জিয়ার ওপর ভিসা নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা। প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে সম্প্রতি আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে স্বীকৃতির ঘটনায় ক্ষোভ প্রকাশ করল আমেরিকা। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। চারধাম যাত্রা শুরুর 16 দিনের মধ্যে 52 জন পুণ্যার্থীর মৃত্যু। মৃতদের সকলের বয়স 50-এর উপর। প্রাথমিকভাবে মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক বলা হলেও এটা উচ্চস্থানে অক্সিজেনের স্বল্পতায় করোনা এফেক্ট কিনা সেটা নিয়েও চিন্তিত স্বাস্থ্যবিদরা। আজ মধ্যরাতেই ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল অতিক্রম করবে। এর দাপট থাকবে আগামীকাল দিনভর। দেশের নির্বাচনী সংবাদ। চাপের মুখে শেষ পর্যন্ত ভোটদানের তথ্য প্রকাশ করতে বাধ্য হল কমিশন। নির্বাচনী প্রকৌশলী প্রশান্ত কিশোর ভোট নিয়ে পরস্পর বিরোধী তথ্য জানিয়ে চলেছে। নির্বাচনী প্রচার কৌশলের অঙ্গ হিসাবে প্রশান্ত কিশোরকে টাকা দেয় বিজেপি, দাবি তেজস্বী যাদবের। কাশ্মীরে ভোটের দিনেও ধরপাকড়, বিরোধী প্রার্থীদের এজেন্টদের বাধা, প্রতিবাদে চলল বিক্ষোভ। ষষ্ঠ দফায় দেশে ভোট পড়ল প্রায় 60%, বাংলায় 80%-এর উপর। সন্ত্রাস এবং অশান্তির মধ্যে দিয়ে বাংলার 8টি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হলো। শেষ পর্বে এসে ভোট লুটের মরিয়া চেষ্টা চালাচ্ছে বিজেপি তৃণমূল। শেষ দিনের ভোটে মাটি কামড়ে বুথ রক্ষা করার আহ্বান জানালেন সেলিম। দলে কোনো কোনো বিধায়ক বিজেপির হয়ে কাজ করছেন স্বীকার করে নিলেন ক্ষিপ্ত মমতা। বাতাসে বদলের গন্ধ, ভোটে চমকে দেওয়া ফল হবে বললেন বিমান বসু। অন্যান্য খবর। বিদ্রোহী কবি নজরুলের জন্মদিনে অন্ধকার থেকে মুক্তির শপথ নিল বাংলা। ত্রিপুরার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ জাঁকজমকের সাথে পালন করল বাংলাদেশ। গুজরাটে গেমজোনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত 9 শিশু সহ 24। খেলার খবর। চলতি এফআইএইচ প্রো লিগে ভারত বেলজিয়াম 2-2 গোলে শেষ হয় নির্ধারিত সময়ের খেলা, কিন্তু তাও শেষ রক্ষা হলো না। দুই দলের খেলায় শুট আউটে 3-1 গোলে জেতে বেলজিয়াম। প্রিমিয়ার লিগে ব্যর্থ হলেও এফএ কাপ জিতল ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানচেস্টার সিটিকে হারালো তারা। গতবারের ফাইনালে হারের বদলা নিল লাল ম্যানচেস্টার। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।